নমস্কার বন্ধুরা, আমি সুমিত আর আপনি দেখছেন Solver ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে আমরা শিখব আপনি কিভাবে আপনার উইন্ডোজ টেন বা ইলেভেনে XAMPP ইন্সটল করবেন এবং সেই সাথে লোকাল সার্ভার সেট আপ করবেন। যদি আপনি Web Development শিখতে চান তাহলে XAMPP আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্ট আপনি কী করবেন, আপনার যে কোনো ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে এসে একটা ইউআরএল টাইপ করবেন, যেটা হলো অ্যাপাচে ফ্রেন্ডস ডট ওআরজি। এই যে ওয়েবসাইটটা রয়েছে এখানে আপনি চলে আসবেন। এটা হলো জ্যাম্পের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে আসার পর আপনি দেখতে পাবেন যে অ্যাপ্লিকেশনটা আমরা ডাউনলোড করতে যাচ্ছি XAMPP, এটা উইন্ডোজ ভার্সন, লিনাক্স ভার্সন এবং ম্যাক ভার্সনের জন্য রয়েছে। তো আমরা যেহেতু উইন্ডোজের জন্য ডাউনলোড করছি, তো আপনি উইন্ডোজ ভার্সনের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি অন্য একটা পেজে রিডাইরেক্ট হয়ে যাবেন, বাট কোনো সমস্যা নেই। আপনি ফার্স্ট যে পেজটা ছিল সেখানে চলে আসবেন। দেখবেন your download will start shortly, এখানে একটা টাইমিং থাকে, এই টাইমিংয়ের মধ্যে আপনার ডাউনলোডটা স্টার্ট হয়ে যাবে। দেখুন আমার এখানে ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে গেছে। তো আমাদের এখানে XAMPP ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা কী করব, এটাকে ইনস্টল করব। ইনস্টল করার জন্য এটাকে ডাবল ক্লিক করবেন। করার পর এখানে একটি আপনি ওয়ার্নিং মেসেজ পাবেন ফার্স্ট ইনস্টলেশনের আগে। এই হচ্ছে আপনার ওয়ার্নিং মেসেজ। তো এটাকে আপনারা কী করবেন, ওকে করবেন। ওকে করার পর এখান থেকে আপনারা নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে যে অপশানগুলো রয়েছে অ্যাজ it is এখানে ছেড়ে দেবেন। এরপর আপনারা কী করবেন, নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে আপনি ইনস্টলেশন পাথ দেবেন। এখানে অটোমেটিক্যালি সি ড্রাইভের মধ্যে XAMPP বলে একটা ফোল্ডার ক্রিয়েট করে সেখান থেকে ইনস্টল হবে। আপনি যদি চান তো সেক্ষেত্রে এখানে সি ড্রাইভে ইনস্টল না করে আপনি অন্য কোনো ড্রাইভে ইনস্টল করতে পারেন। তো তার জন্য আপনাকে কী করতে হবে, আপনি এখানে অন্য ড্রাইভে চলে আসবেন। এখান থেকে আমি একটা নিউ ফোল্ডার বানাচ্ছি, এর যেখানে নাম দিচ্ছি XAMPP। এখানে আমি XAMPP দিয়ে একটা ফোল্ডার ক্রিয়েট করে দিলাম। এরপর কি করব, এখান থেকে এসে আমি অন্য একটা ড্রাইভ চুজ করব। এখানে চুজ করে এখানে যে XAMPP যে ফোল্ডারটা আমি বানিয়েছিলাম এই ফোল্ডার আমি চুজ করে নিলাম। এরপর ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর এখানে আপনি নেক্সট করবেন। নেক্সট করে দেওয়ার পর আপনার যে ল্যাঙ্গুয়েজ রয়েছে ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করবেন। এখানে বাই ডিফল্ট ইংলিশ রয়েছে। তো এরপর আপনি নেক্সট করতে পারেন। নেক্সট করার পর অটোমেটিক্যালি আপনার এখানে ইনস্টলেশন শুরু হয়ে যাবে। তো দেখুন আমাদের XAMPP ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হয়ে যাওয়ার পর এই যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এটা জ্যাম্পের মেন ইন্টারফেস। তো এখানে আপনি দেখতে পাবেন যে অ্যাপাচে, MySQL, FileZilla এই যে অপশানগুলো এখানে এনেবল রয়েছে। এরপর যে আপনি লোকাল সার্ভারটা অ্যাক্টিভেট করবেন সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনার এখানে অ্যাপাচে এবং MySQL এটাকে স্টার্ট করে দেবেন। স্টার্ট করে দেওয়ার পর দেখবেন এই যে মডিউলের মধ্যে অ্যাপাচে এবং MySQL এই অপশান দুটো আপনার গ্রিন হয়ে গেছে। তার মানে আপনার লোকাল যে হোস্ট বা লোকাল যে সার্ভার রয়েছে সেটা অলরেডি রানিং রয়েছে। তো সেটা আপনি টেস্ট করবেন কীভাবে, চলুন আমরা একবার টেস্ট করে নিই। আপনার ব্রাউজারে কী করবেন, লোকাল হোস্ট বলে সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন আপনার জ্যাম্পের যে মেন ড্যাশবোর্ড সেখানে আপনি চলে এসেছেন, ঠিক আছে। তাহলে এরপর আমরা কি করব, এরপর আমরা যে লোকাল হোস্ট সঠিকভাবে কাজ করছে কিনা সেটার একটা টেস্ট করব। তার জন্য আপনাকে কি করতে হবে, আমাদের এখানে যে জ্যাম্পের কন্ট্রোল প্যানেল রয়েছে সেখানে আপনার অ্যাপাচি এবং MySQL দুটোকেই অ্যাক্টিভেট রাখতে হবে। এটাকে আমরা অ্যাক্টিভেট রেখে এরপর আমরা কি করব, জ্যাম্পের যে অরিজিনাল ফাইল রয়ে ফোল্ডারটা রয়েছে সেখানে চলে যাব। এই হচ্ছে আমার XAMPP Installation ফোল্ডার। এখানে জ্যাম্পের মধ্যে এসে একটা ফাইল ফোল্ডার রয়েছে যেটা এইচটি ডক্স, এইচটি ডক্স বলে একটা ফোল্ডার, এই এইচটি ডক্স যে ফোল্ডারটা রয়েছে এইচটি ডক্সের মধ্যে আপনি চলে আসবেন। এখানে এসে একটা ফোল্ডার বানিয়ে নেবেন। এখানে এসে একটা ফোল্ডার বানিয়ে নেবেন যেখানে আমরা টেস্ট করব। তো অ্যাজ ইউজুয়াল আমরা এখানে নাম দিলাম টেস্ট। টেস্ট ফোল্ডারটা ওপেন করবেন। টেস্ট ফোল্ডারটা ওপেন করার পর এখানে আপনি রাইট ক্লিক করে আপনার ভিএস কোড বা যে কোড এডিটর আপনার রয়েছে সেখানটা আপনি ওপেন করে নেবেন। তো আমার যেহেতু ভিএস কোড ইনস্টল করা রয়েছে তো আমি সেক্ষেত্রে ভিএস কোড ওপেন করে নিয়েছি। তো আপনি কি করবেন, এখানে দেখুন টেস্ট যে ফোল্ডারটা রয়েছে চলে এসছে এখানে। এরপর আমরা এখানে একটা পিএইচপি কোড লিখে টেস্ট করব। তো পিএইচপি কোড লেখার আগে এই যে ফাইলটা রয়েছে এই ফাইলটাকে নাম দেবো আমরা ইন্ডেক্স ডট পিএইচপি। এই যে ইন্ডেক্স ডট পিএইচপি ফাইলটা আমরা বানালাম, এখানে আমরা কিছু কোড লিখব, পিএইচপির কিছু কোড। আমরা যে কোডটা লিখবো একটা টেস্টিং পারপাস কোড লিখব, পিএইচপি ওপেনিং, পিএইচপি ক্লোজিং। তো এখানে আমরা নেব ইকো, ইকো দিয়ে এখানে আমরা একটা টাইপ করব this is this is for testing. এখানে আমি একটা পিএইচপি কোড লিখলাম। কোড লেখার পর আপনি কি করবেন, এখানে কন্ট্রোল এস, আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল এস দেবেন। প্রেস করার পর এটা অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে। তো এই যে আমরা কোডটা লিখলাম, এই কোডটা সঠিকভাবে কাজ করছে কিনা, আমাদের লোকাল হোস্ট যেটা আমরা এইমাত্র চালু করলাম সেটা সঠিকভাবে কাজ করছে কিনা সেটা আমরা এবার টেস্ট করব। তো কীভাবে টেস্ট করব, তার জন্য আপনি চলে আসবেন আপনার ব্রাউজারে। ব্রাউজারে এসে এখানে আপনি সার্চ করবেন লোকাল হোস্ট। এখানে লোকাল হোস্ট লেখার পর একটা ফরওয়ার্ড স্ল্যাশ দেবেন। ফরওয়ার্ড স্ল্যাশ দেওয়ার পর আপনি যে ফোল্ডারটা বানিয়েছিলেন সেই ফোল্ডারের পাথটা এখানে দিতে হবে। পাথটা দেওয়ার পর আবার আপনাকে একটা ফরওয়ার্ড স্ল্যাশ দিতে হবে, দিয়ে এখানে আপনাকে লিখতে হবে ইন্ডেক্স ডট পিএইচপি, কারণ এই নামে আমি ভিএস কোডে এই ফাইলটাকে বানিয়েছিলাম। পাথটা দেওয়ার পর আপনি এন্টার মারবেন। দেখবেন এন্টার মারার পর this is for testing এই লেখাটা শো করছে, কারণ এই যে লেখাটা আমরা লিখেছিলাম পিএইচপি কোডে সেই কোডটা লোকাল সার্ভারের মাধ্যমে এখানে শো হয়ে যাচ্ছে। তার মানে আমাদের যে লোকাল সার্ভার চলছিল XAMPP সেটা ঠিকঠাকভাবে ইনস্টল হয়েছে। তো এরপর আপনি কি করবেন, এটাকে যখন আপনি স্টপ করবেন তো এটাকে আপনি স্টপ এবং এখান থেকে স্টপ করে দিলে আপনার যে লোকাল সার্ভার সেটা স্টপ হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। যদি এছাড়াও কোনো সমস্যা থেকে থাকে XAMPP Installation নিয়ে, তো কমেন্ট বক্স ওপেন করা রয়েছে, ওখানে আপনি কমেন্ট করতেই পারেন। তো যথাসাধ্য আমি চেষ্টা করবো সেই সমস্যাগুলোকে সমাধান করে দেওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন।